দিব না। ও রাজশাহীর মুসলমান, এখানে যারা বসে আছেন বলেন তো দেখি, হুজুর আমার জীবনে কোনো গুনাহ নেই। যদি সবার জীবনে যদি গুনাহ থাকে, এই ওয়াজ আপনার জন্য। আপনাকে একজন লোক বিশ্বাস করে একটা কথা বলেছে, আপনি এটা ডেলিভারি করতে পারেন। আপনি যদি এটাকে গোপনে যদি রাখতে পারেন, কিয়ামতের মাঠে হাসরের ময়দানে আপনার দোষটাকেও গোপন রেখে দিবেন, ওয়াদা করেছেন তিনি কে? ও বাংলার মুসলমান, আল্লাহর নবীজি দুই নাম্বার কথা বলেছিলেন, নারীদের হলো আমলের ঘাটতি। আরো জোরে বলেন কিসের? নারীদের হলো আমলের ঘাটতি। প্রত্যেকটা মা বোন প্রতি মাসে যেই মুসিবতে থাকে, তিন দিন, পাঁচ দিন, সাত দিন, আল্লাহ নবীজি বলেন এই ঘাটতিটা থাকার কারণে নারীদেরকে বেশি বেশি করে আমল করার কথা নবীজি নিজেই বলেছেন। নারীরা তোমরা বেশি বেশি করে দান করবে, যাকাত দিবে, সাদকা দিবে, তোমরা বেশি বেশি করে আমল করবে। বলেন তো দেখি, এই তিন দিন, পাঁচ দিন, সাত দিন যেটা মা বোনেরা মুসিবতে থাকে, বলেন তো দেখি এই ফাঁকা জায়গাগুলোতে তারা পুরুষের মতো করে আমল করতে মন চাইলেও তারা পারে? আরো জোরে বলেন পারে? আমরা এখন যেই মাসে বয়ান করছি এই মাসের নাম কি? হ্যাঁ, যাক, কেউ ইংরেজিতে বলে নাই, মানে মাহফিল তো হুঁশ ঠিক আছে। বাবা ওয়াজ তো দিয়ে কাজে লাগিচ্ছে পারে, স্কুল হলে তো ডাইরেক্ট হুজুর জানুয়ারি। কে রে স্কুলে চেহারা পাড়া একটাও নাই, ওরাও বুঝে গেছে ওয়াজ হচ্ছে আজকে তাফসির মাহফিলে। খুব সাবধানে কথা বলা লাগবে, আওয়াজ করে বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? এই যে রজব মাস চলতেছে, অনেক মা বোনেরা স্বামীর কাছে বায়না ধরবে, প্রাণের স্বামী আমার, আমরা তো ঠিক মতো রোজা রাখতে পারি না, ঠিক মতো আমরা নামাজ পড়তে পারি না, এ রজব মাসে আমরা কিছু রোজা করতে চাই আল্লাহর সন্তুষ্টের জন্য। বলেন তো দেখি এমনও স্বামী আছে বিবিকে বাধ্য করে রোজা রাখা যাবে? আমরা এই মাসে সর্বপ্রথম যেই দোয়াটা পড়ে শুরু করব, বলেন আমার সাথে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা
আলহামদুলিল্লাহ বলেন। আমরা দোয়া করলাম কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হায়াতে জিন্দেগির ভিতরে যেন বারাকা দান করেন, পড়েন আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আ মুসলমান, ছোট্ট একটা পয়েন্ট, আধা ঘন্টা পার হয়ে গেছে। আল্লাহ নবীজি রহমানের এবার পরিচয় দিচ্ছেন। একটা পয়েন্ট কি বলবো?
একটাই পয়েন্ট, এটাই শেষ ফিনিশিং। আল্লাহর নবীজি রহমানের বান্দার কেমন গুণাগুণ থাকবে নবীজি নিজে প্রমাণ দিচ্ছেন। আল্লামা তারেক জামিল লিখতেছেন, পাকিস্তানের একজন মাওলানা লেখক, উনি লিখেছেন ওনার কিতাবের ভিতরে, আল্লামা তারেক জামিল উনি কত সুন্দর করে রহমানের বান্দাদের পরিচয়টা তুলে ধরেছিলেন। আল্লাহর নবীজি পাহাড়ি এলাকায় একা একা নির্জন ধ্যানে হেঁটে যাচ্ছিলেন। আল্লাহর নবীজি কিছু দূর যাওয়ার পরে দেখতে পেলেন বালুচর এলাকা, মাঝে মাঝে কিছু গাছ ডালপালা দেখা যায়। একজন বৃদ্ধ মহিলা ডালগুলোকে খুঁটে খুঁটে সুন্দর করে কোষাতে নেওয়ার জন্য, মাজায় নেওয়ার জন্য উঠাতে যাচ্ছেন, কিন্তু বৃদ্ধ মহিলা বয়স ভারী হওয়ার কারণে কাঠের বোঝাগুলো উঠাতে পারছিলেন না। নবীজি একটু জোর গতিতে হেঁটে যাচ্ছিলেন, তুলে দিবেন। আল্লাহর নবীজি না যেতেই বৃদ্ধ মহিলা কষ্ট করে মাজায় নিলেন কি কাঠের, বলেন বলেন, কাঠের বোঝা।
বোঝা।
নেওয়ার পরে বৃদ্ধ মহিলা হেঁটে হেঁটে যাচ্ছে। নবীজি চিন্তা করলেন, বৃদ্ধ মহিলা যখন নিয়েই ফেলেছে, আমি কিছু দূর পার তার পিছন পিছন যাই। মহিলাটা নির্জন এলাকায় কি যেন করতে এসেছে, তার মতলবটা কি? আল্লাহর নবীজি কিছু দূর আস্তে আস্তে করে মহিলাটার পিছন পিছন যাচ্ছিলেন। বৃদ্ধ মহিলা তখন নির্জন নীর এলাকায় নির্মন গতিতে তখন একজন ব্যক্তিকে গালি দিচ্ছিলেন, আপনার আমার নবী, নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজিকে। বৃদ্ধ মহিলার প্রথম শব্দটা ছিল এই, এই মক্কাতে নাকি একটা আলামিন নামে পাগল এসেছে, এই নাকি কোরআনের দাওয়াত দিয়ে মানুষের মনগুলোকে ধ্বংস করে দিচ্ছে। একটু আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। এই আলামিন পাগলকে মক্কা থেকে তাড়াতে হবে, আলামিন পাগলকে মক্কার বুকে রাখা যাবে না, নাউজুবিল্লাহ বলেন। বৃদ্ধ মহিলা এমন স্লোগান দিতে দিতে যখন যাচ্ছিলেন, নবীজি চোখের পানিগুলি ধরে রাখতে পারলেন না। নবীজি ফুফিয়ে ফুফিয়ে কান্না করতে করতে আওয়াজটা জোরে হয়ে গেছে। বৃদ্ধ মহিলা পিছন দিকে তাকিয়ে দেখে একজন যুবক কে যেন কান্না করতেছে। বৃদ্ধ মহিলা ডাক দিয়ে বললেন, কি ব্যাপার, কান্না করো কেন? আল্লাহ নবীজি বললেন, বুড়িমা, আপনার কাঠের বোঝাটা দেখে আমি যুবক মানুষ, আমি আপনার কষ্ট দেখে আমি ঠিক থাকতে পারলাম না। আপনার কি কোনো ছেলে মেয়ে নেই? আপনি বৃদ্ধ মানুষ, কাঠের বোঝাটা একা একা নিয়ে যাচ্ছেন। আল্লামা তারেক জামিল বলেন, আল্লাহর নবীজি নিজেই কাঠের বোঝাটা মাথায় নিয়ে হেঁটতে শুরু করলেন।
আল্লাহ নবীজি যখন সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন, বৃদ্ধ মহিলা পিছন থেকে স্লোগান দিচ্ছিলেন, এমন ছেলে যদি আমার ঘরে হতো, এমন ছেলে যদি আমার ঘরে হতো। আলোচনা কি বুঝতেছেন আপনারা? এমন ছেলে যদি আমার ঘরে হতো, আমি মা বড় ধন্য হয়ে যেতাম, আমি মা বড় খুশি হয়ে যেতাম, আমি মায়ের চাইতে আর কেউ দামি মা হতে পারতো না। এমন সন্তান যদি আমার ঘরে থাকতো। ও বাংলার মুসলমান, আল্লাহর নবীজি বৃদ্ধ মহিলার বাড়িতে যখন বোঝাটা নামিয়ে দিলেন, ইন্দিমি টাইমে বৃদ্ধ মহিলা নবীজির হাত দুটোকে শক্ত করে ধরে বললেন, তুমি যুবক মানুষ, তোমার পরিচয় কি, বাসা কোথায়, কোথা থেকে এসেছো একটু বলে যাও। আল্লাহর নবীজি বলেন, বুড়িমা, আমি যদি আমার পরিচয়টা যদি দিয়ে দেই, আপনি বৃদ্ধ মহিলা, রাগের মাথায় হয়তো আপনি আমাকে মারতে পারেন। এই যে কাছে এই যে একটা ডাল আছে, এই ডালটা আপনার হাতে দিয়ে দিলাম, যদি রাগ যদি বেশি হয়ে যায়, আপনি আমার মা বয়সের, আপনি আমাকে মারতে পারেন, শাসন করতে পারেন, আমার কোনো এখানে যায় আসবে না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার কোনো এখানে বাধা বিঘ্ন নেই, আমার কোনো আপত্তি নেই, আপনি আমাকে মারতে পারেন, কিন্তু আমার পরিচয় বলতে মন তো চাই না। বৃদ্ধ মহিলা বললেন, না, পরিচয় বলতেই হবে। আল্লাহর নবীজি বললেন, আমার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মক্কার মানুষেরা আমাকে ভালোবেসে নাম দিয়েছে আলামিন। ও বুড়িমা, আপনি যে আলামিনকে গালি দিচ্ছিলেন, ওই আলামিন আপনার দরজায় হাজির। আপনি না মক্কা থেকে তাড়িয়ে দিবেন, আপনি না মক্কা থেকে মেরে পিঠে খেদিয়ে দিবেন। আপনার হাতে লাঠি এখনই আছে, আপনি মারতে পারেন। আমি পাগল হয়ে মক্কা থেকে আমি চলে যাব, আপনি আমাকে মারেন পিটান। আল্লাহর নবীজি যখন এই শব্দগুলো ব্যবহার করছিলেন, বৃদ্ধ মহিলা নবীজির নাম শোনার সাথে সাথে জমিনে পড়ে যান। জমিনে পড়ার সাথে সাথে বৃদ্ধ মহিলা, প্রায় কিতাবের ভিতরে বর্ণনা এসেছে, আধা ঘন্টা থেকে এক ঘন্টা পরে জ্ঞান ফিরে। বৃদ্ধ মহিলা স্বপ্নের যুগে জ্ঞান ফিরার মুহূর্ত যতটুকু ছিল, উনি স্বপ্নের ভিতরে দেখলেন আবু জেহেল নামক শয়তানটা আমাদেরকে উল্টো পাল্টা বুঝে আমাদের ঈমান নিয়ে খেলা করতেছে। আবু জেহেল মিথ্যুক, আবু জেহেল মিথ্যুক। একটু আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার? ওই আবু জেহেলের বিধান আমরা কেউ মানব না।
ওগো নবীজি, আপনি যদি সত্যি যদি রসুল হয়ে থাকেন, আমি ইহুদি আর হয়ে থাকতে চাই না। আমি দেখেছি বিনয়ী মানুষগুলো তো এমনই হয়, সে যে একজন নবী, আমি বৃদ্ধ মহিলাকেও ইহুদি মহিলাকেও বুঝতে দিল না। আমি সত্যি সত্যি আপনার হাতে কালেমা পড়ে, এখনই আপনার জবান থেকে কালেমা পড়ে আমি বৃদ্ধ মহিলা মুসলমান হয়ে যাব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেওয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বড় বিশ্বস্ত, ঠিক কিনা? হওয়া যায় বড় বিশ্বস্ত, যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজনকে বলি মুছে দেয় বেদনা, যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজনকে বলি মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, মোহব্বত লা ইলাহা, ঘেরমের করে কে লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, হাই হাই কেমনে যাহা বহ জানি না, বলেন বহু দূরে মদিনা, হাই হাই কেমনে যাহা বহ জানি না। দয়া কর দয়ার আল্লাহ, পোড়াও মনের বাসনা, লা ইলাহা, জোরে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। মুসলমান ভাইরা আমার, আর কোন দিকে কোনো নজর নাই। কয়েকটা মিনিট আমরা হাকিকতান কান্না করে বিদায় নিয়ে চলে যাব। ভাইজান, একটা মিনিট দেখেন তরে বাবাজি, একটু মা বাবার জন্য একটা ফোঁটা হাকিকতান কান্না করতে পারেন কিনা? কারণ আমি জানি অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের কলিজার টুকরা সন্তান নাই। একটু আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, প্লিজ বাবাজি, আপনাদেরকে আর আমি বিরক্ত করতে চাই না। ভাইজান, যাদের মাধ্যমে, যাদের ওসিলা করিয়া দুনিয়ার বুকে আমরা এসেছি, তিনি হলেন আমার মা, তিনি হলেন আমার বাবা। একটু আওয়াজ করে বলেন ঠিক কিনা? রাম মুসলমান বাবাজি, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে জানিয়ে দিলেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার উম্মতে মুহাম্মাদীদেরকে আপনি জানিয়ে দিন। কি জানিয়ে দিবেন? ভাইজান, আপনার আমার নবীজি কত সুন্দর করে জানিয়ে দিলেন, আনা বাইতুন ওয়াহদা, আনা বাইতুল গুরবা, আনা বাইতুন ওয়াহদা, আনা বাইতুল গুরবা। বাবাজি, আপনার আমার জন্য কিন্তু কবর প্রতিনিয়ত ডাকতে থাকে। কবর কিন্তু ডেকে ডেকে বলে, আমি কবর কিন্তু নতুন জায়গা, আমি কবর কিন্তু একা একির জায়গা। একটু আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, প্লিজ বাবাজি একটু দিলটা নরম করে দিয়ে দেখেন তোরে বাবাজি, আমার মন বলে আজকের মাহফিল সফল। বাবাজি, আমি জানি আজকের মাহফিল আমার মন বলে সফল, কারণ কি জানেন? এত ঠান্ডার ভিতরে কোরআন প্রেমিকেরা কখনো ঠান্ডাকে ঠান্ডা মনে করে না, কুয়াশাকে কুয়াশা মনে করে না। কারণ একটা দিন তো ইমানদার কষ্ট করে না, ইমানদার প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজে কষ্ট করে। একটু আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিবিকে খুশি করতে গিয়ে নিজে হারাম পথে কামাই করা যাবে না, সন্তানকে খুশি করতে গিয়ে নিজে হারাম পথে কামাই করা যাবে না। কারণ কবর তো প্রতিনিয়ত বলতে থাকে, আনা বাইতুন ওয়াহদা, আনা বাইতুল গুরবা, আমি কবর কিন্তু নতুন জায়গা, আমি কবর কিন্তু একা একির ঘর। একটু আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার কবরে আমার বিবিও যাবে না, আমার কবরে আমার সন্তান যাবে না, আমার কবরে আমার মাও যাবে না, আমার কবরে আমার বাবাও যাবে না। না না, যদি তাই হয়ে থাকি আমি কেন হারাম পথে কামাই করব? কেন আমি আমার কবরটাকে আগুনের কারখানা বানাবো? কেন আমার কবরটাকে আমি সাপের কারখানা বানাবো? এরা মুসলমান বাবাজি, এখনো কি কবরের কথা মনে পড়ে না? আরে মুসলমান বন্ধু, আপনার আমার মায়ের দিকে তাকিয়ে দেখেন তো দেখি, যেই মা শীতের দিনে কম্বল ছাড়া ঘুমাইতে পারতো না, যেই বাবা ল্যাপ ছাড়া ঘুমাইতে পারতো না, ওই মা বাবাকে মরার সঙ্গে সঙ্গে গোসল করাইলাম, দুইখান একখান কাফনের কাপড় দিলাম, দুই তিন চার পল্টি দিলাম। পল্টি দেওয়ার পরে ঠান্ডা মাটি, ডানেও মাটি বামেও মাটি, নিচেও মাটি, ওপরে বাঁশের চাটাইয়ের মাটি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই কবরে মাকে তো রাইখা আসলাম, কিন্তু মা তো দুনিয়ার বুকে ঠান্ডা সহ্য করতে পারতো না। মায়ের জন্য গিজার মেশিন লাগাইছিলাম, মায়ের জন্য বিবিকে প্রতিদিন বলতাম গরম পানি বানাইয়া দিবা। রে মুসলমান বন্ধু, আহারে ওই মা কার যেন গহীন কবরে, কার যেন বাবা গহীন কবরে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু নিজের জীবনের দিকে তাকিয়ে দেখেন তো দেখি। আমি তো আমার বাবাকে দেখেছি, ঠান্ডাকে ঠান্ডা মনে করে নাই, গরমকে গরম মনে করে নাই। আহারে, আমার বাবা তো একজন নিঃস্বার্থক বাবা, আমার বাবা তো একজন এমন একজন বটগাছ বৃক্ষ গাছ ছিলেন, যখনই বিপদে পড়ছি বাবা আমাদেরকে সাহায্য করছে, বাবা আমাদেরকে উদ্ধার করার চেষ্টা করছে। বাবার কাছে যখন যেটা চাইছি বাবা সেটাই দেওয়ার চেষ্টা করছে। কিন্তু যখন বাবা বৃদ্ধ হয়ে যায়, ওই সন্তান বাবাকে দেখে না। একটু আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, যাদের মা নাই, যাদের বাবা নাই, যাদের কলিজার টুকরা সন্তান নাই, হুজুর আমার মাও নাই, হুজুর আমার বাবা নাই। লম্বা বয়ান ছিল বাবা, কিন্তু লম্বা বয়ানের দিকে যাওয়ার মতো কোনো সুযোগ নাই। একটু মায়ের প্রস্রাবের ব্যথা বেদনার কথা বলি। একশো ডিগ্রির ভিতরে সাতান্ন ডিগ্রি পর্যন্ত মা সহ্য করে ব্যথা। এত পরিমাণ ব্যথা কোন পুরুষের যদি হইত, বিজ্ঞ ওলামায়ে কেরাম, বিজ্ঞ বিজ্ঞান যারা কোরআন বলতেছে, এই সাতান্ন ডিগ্রি যদি কোনো পুরুষ মানুষের ব্যথা ওঠে, এই পুরুষ দিনে কয়েকবার করে মৃত্যুবরণ করবে। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আপনার আমার মাকে এত কষ্ট দেওয়ার পরেও আপনার আমার মা আবারও সন্তান নিতে চায়। আরে মুসলমান বাবাজি, অতীতের ব্যথাটাকে মাকে ভুলিয়ে দেন তিনি কে? আরো জোরে আওয়াজ করে ডাক দিয়া বলেন না আল্লাহ। এই আওয়াজ হবে না, আর একবার মায়া করে বলেন না আল্লাহ, আর একবার মায়া কইরা বলেন না আল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যাদের মা নাই, যাদের বাবা নাই, একটু হাতটা তুলেন তো দেখি। হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই, হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই। একটু নিজের মনরে একটু বোঝান রে বাবাজি, একটু নিচু দিকে মাথাটা হালান তো দেখি। আপনার এক ফোঁটা চোখের পানির বিনিময় আমার আল্লাহ বলেন তোমার মায়ের কবর জান্নাতি, তোমার মায়ের কবর জান্নাতি। ডাক দিয়া বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ যাদের মা নাই জান্নাত নসিব করেন, আল্লাহ যাদের বাবা নাই জান্নাত নসিব করেন। আমার সাথে যাদের মা নাই, যাদের বাবা নাই, একটু মাথাটা হালান তো দেখি। মায়ের স্মৃতি মনে করেন, বাবার স্মৃতি মনে করেন, আমার সাথে একটু ঠোঁট মিলাইয়া বলেন তো দেখি বাবাজি, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, মাহা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, মাহা তুমি কেমন আছো বাঁশের ঝাড়ের নিচে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। মাগো মা, মা গো মা। একটাবার ডাক দিয়া বলেন তো দেখি আল্লাহ। আর একবার মায়া করে ডাক দিয়া বলেন না আল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার মন বলে যাদের মা নাই, যাদের বাবা নাই, আব্বা যান, মা বাবার জন্য কি মায়া লাগেনি? একটু আওয়াজ করে বলেন না, মায়া লাগেনি? আব্বা যান, আপনার যে মা মইরে গেছে দুই বছর, পাঁচ বছর, দশ বছর, একটু হিসাব মিলায় দেখেন তো বাবা, মায়ের কবরে কি মাঝে মাঝে যান? এ বাবা, যেই মা সকাল সন্ধ্যা খবর নিত, সন্তানকে রাগ করার কারণে সন্তান না খাইলে মা না খেয়ে থাকতো রে। বাবা কই তো আরে খেয়ালাও না, মা কই না, আমার কলিজা ছিঁড়া ধন, আমার সন্তান আমার বুকে না আসা পর্যন্ত আমি খাবো না। এমন একজন মা কবরে শুয়ে গিয়েছে, মায়ের কবরটা ফাঁক হয়ে গেছে। এই পাগলা, একটা দিনও কি মায়ের কবরের পাশে গিয়ে বলছো, মা তোমার তো আমি দুনিয়াতে তেমন কিছু করতে পারি নাই গো মা, তোমার আবদার পূরণ করতে পারি নাই গো মা, ও মা আজকে তোমার জন্য মায়া লাগে কিন্তু কিছু করতে পারি না, ও মা তোমার জন্য অমুক তাফসিরুল কোরআন মাহফিলে গিয়েছিলাম, ও মা তোমার জন্য আমার দিনের কষ্টের টাকাটা মা গো বিবির জন্য না, সন্তানের জন্য না, ও মা তোমার জন্য আমি একশোটা টাকা আমি অমুক মাদ্রাসায় অমুক মসজিদে দিয়ে আসছিলাম গো মা, শুধু তুমি ভালো থাকার জন্য। আমি আজকে দেখব এই রকম তিরিশ জন ব্যক্তি, পঞ্চাশ হোক একশো হোক আমার হাতে দিবেন, দুইশো হোক পাঁচশো হোক, একটু বাবা পাঁচটা মিনিট আপনাদেরকে কষ্ট দিব মসজিদের জন্য। একজন করে ব্যক্তি আসেন তো বাবা, মায়ের জন্য, বাবার জন্য, মা তোমার জন্য কিছুই করতে পারি নাই, আমার বাদাম খাওয়া টাকাটা মা তোমার জন্য তোমার আল্লাহর ঘরে আমি দিয়েছি তোমার সুখে শান্তি থাকার জন্য। এ বাবা পঞ্চাশ হোক একশো হোক, একটু পকেটে হাতটা দেন তো দেখি।